বাইকের সাথে পিকআপ ভ্যানের সংঘর্ষ। রবিবার রাত নয়টা নাগাদ এই দুর্ঘটনায় আহত হলেন চারজন। রাজ্য সড়কের রাস্তার পাশে থাকা গাছের জন্য এই দুর্ঘটনা বলেই দাবি স্থানীয়দের। জানা গেছে, একটি বাইক দ্রুত গতিতে ডাউকি বাড়ির দিক থেকে ধূপগুড়ির দিকে আসছিল। সেই সময় যতীনের হাট এলাকায় উল্টো দিক থেকে আসা পিকআপ ভ্যানের সাথেই মুখোমুখি সংঘর্ষ ঘটে। ঘটনায় বাইকটি দুমড়ে মুচড়ে যায়, ছিটকে পড়েন বাইক চালক সহ বাইকটি থাকা আরোহীরা। বিকট আওয়াজ শুনে ছুটে আসে স্থানীয়রা। এরপরই আহতদের উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয়দের অভিযোগ, রাস্তার পাশেই দীর্ঘদিন ধরে একটি বড় গাছ রয়েছে। রাতের অন্ধকারে এই গাছটি ঠিকমতো দেখা যায় না, যার ফলে ঘটছে দুর্ঘটনা। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে ধূপগুড়ি থানার পুলিশ পিকআপ ভ্যান ও বাইকটি আটক করে থানায় নিয়ে যায়।
কি কারণের জন্য এই দুর্ঘটনাগুলো ঘটছে এই এলাকায়?
পিক আপটা পিক আপটা গতি কন্ট্রোলে ছিল, দ্রুত গতিতে তেমন একটা দ্রুত গতিতে ছিল না, কিন্তু এই বাইকটা ছিল দ্রুত গতি।
হ্যাঁ, হুম। কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল সেই বাইক?
ওটা পূব দিক ডাকুমের থেকে না বাজারের দিকে যাচ্ছিল বাইকটা, আর ধূপগুড়ি থেকে পিক আপ ভ্যানটা আসতেছিল।
আর অপর দিকে পিক আপ ভ্যানটি কতটা স্পিডে ছিল দুইটি গাড়ি?
দুইটা গাড়ি কত হবে? পিক আপটা চল্লিশ বিয়াল্লিশ, বাহাত্তর পঁচাত্তর।
আর বাইক মানে ফুল স্পিডে ছিল বাইক।
হ্যাঁ,
চেনেন কি যারা আহত হয়েছে?
হুম হুম ঠিক চিনি না।
কতজন আহত হয়েছে?
তিনজন,
তারা এখন কি অবস্থায়?
একজনের তো আশঙ্কাজনক অবস্থা, মাথা ফাটছে প্রচণ্ড প্রচণ্ডভাবে।
হুম। আর চেনেন কি আপনারা সেই যারা আহত হয়েছেন? যারা আহত তাদেরকে চেনেন?
ঠিক ঠিক চিনি না।
এলাকার কি?
নাথুয়ার একজন, পিক আপের ড্রাইভার নাথুয়ার।
পিকআপের ড্রাইভারও আহত হয়েছে।
হুম, ওর বুকে আঘাত লাগছে।
আর বাইকে কজন ছিল? দুজন। বাইকে দুজন ছিল।
বাইকে দুজন ছিল, একজন কম ইনজিওর্ড কিন্তু একজন ভীষণভাবে।
আচ্ছা আচ্ছা, পিক আপ ভ্যানের আহত হয়েছে আর বাইকের দুজন আহত।
হুম হুম
কে গুরুতর বেশি আহত?
বাইকের ড্রাইভার।
বাইকের ড্রাইভার।
হ্যাঁ,
বাইক কি ছিটকে পড়ে?
বাইকটার নিচে পড়ে গেছে, ওই যে কলার পড়ে দিকে।
এই যে অ্যাক্সিডেন্ট হওয়ার পিছনে কি কারণ বলে মনে করছেন? আপনার তো পাশেই বাড়ি।
এই গাছটার জন্য তো বারবার ঘটনা ঘটে। গাছটা তো ওই কি বলছে বিজ্ঞান মঞ্চ বলছে এটা কাটতে কাটা যাবে না, হ্যাঁ, কিন্তু গাছটার জন্য তো অনেক হতাহত বারবার হচ্ছেই।
হুম। আচ্ছা, এর আগেও কি এই এলাকায় দুর্ঘটনা ঘটে?
এই গাছটা কাটার জন্য বন এই যে ন্যাশনাল হাইওয়ে কর্তৃপক্ষ যে এই রাস্তাটা করলো,
হুম
তো ওরা এই গাছটা কাটার জন্য কিন্তু ইয়ে করছিল, সমস্ত কিছু রেডি করছিল। এই যে বিজ্ঞান মঞ্চ না করে দিছে, এত বড় গাছের অভাব।
হুম। আপনাকে এই যে দুর্ঘটনা ঘটছে, আপনাকে এই বিষয়ে জানিয়েছেন প্রশাসনকে যে এখানে এই গাছটার জন্য দুর্ঘটনা ঘটছে?
অনেকবার জানানো হয়েছে। এবার গাছে গাছের ছবি, গাছের জমির ম্যাপ ট্যাপ সমস্ত না নিয়ে গেছে।
লিখিতভাবে জানিয়েছেন কি? আচ্ছা, আপনারা লিখিতভাবে কি জানিয়েছেন এখনো পর্যন্ত?
লিখিতভাবে সেভাবে সেভাবে কেমন তেমনটা দেওয়া হয়নি।
আপনার নাম?
বিকাশ রায়,
আচ্ছা, এই এলাকার নাম?
পশ্চিমবঙ্গের মধ্যে।
কি হয়েছিল এখানে, কি দেখলেন?
এখানে ওই গাড়ি সাইড দিয়ে যাচ্ছিল, উল্টা পাশ থেকে এসে বাইকে এসে লাগিয়ে লাগিয়ে দিছে, গাছ ছিল
হুম। কিসে কিসে অ্যাক্সিডেন্ট হলো?
বাইকে আর
Pick up van.
Pick up van.
আচ্ছা, আপনি কি উপস্থিত ছিলেন সেখানে?
হ্যাঁ, না না, বাড়ি ছিলাম, আর শব্দ পাই আসলাম।
হুম, আচ্ছা, কতজন আহত হয়?
চারজন।
তারা কোথায় এখন?
হসপিটালে।
আচ্ছা, আপনার নাম?
সমস্যা নেই।
আচ্ছা, এই যে অ্যাক্সিডেন্টটা হচ্ছে এটার পিছনে কোনো আপনাদের অভিযোগ আছে কি?
হ্যাঁ, অভিযোগ তো আছেই। রাস্তার উপরে একটা শিমুল গাছ আছে, এই গাছটা কাটানো দরকার খুব। এখানে দশ পনেরো দশ পনেরোটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল মাস দুয়েকের মধ্যে।
আচ্ছা, প্রায় প্রায় দুর্ঘটনা ঘটে এখানে।
হ্যাঁ হ্যাঁ
আপনার এলাকার বেশি বেশি চাচ্ছেন যে গাছটাকে কাটা হোক,
হ্যাঁ হ্যাঁ গাছটা তো আমাদের উপকার জিনিস, কিন্তু আমাদের যে ক্ষতি আরো বেশি হচ্ছে।
কাটা হচ্ছে না কেন কি জানতে পারছেন?
এটা আমরা ওই রাস্তা যখন বড় হলো তখন আমরা বললাম যে গাছটা কাটা হোক, ফরেস্ট ডিপার্টমেন্ট কাটতে দেয় না।
হুম,
আমাদের এখানে কাগজপত্র দেওয়া হলো একবার, এরা বলে যে না, গাছ কাটা যাবে না।
অন্যান্য রাস্তার গাছগুলোকে কেটে সম্পূর্ণ শেষ করে দিচ্ছে, অথচ এই অ্যাক্সিডেন্ট হওয়া গাছটা কাটা যাচ্ছে না, কি বলবেন?
না, বারবার এই এই গাছের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে এখানে। আমরা এখানকার প্রতিবেশী দেখতেছি বারবার আমরা এই দুর্ঘটনার মধ্যে আ, আতঙ্কে আছি আর কি।
আপনার নাম?
সমস্যা নেই।
এই এলাকার নাম?
হুম, এটা হচ্ছে পশ্চিম মাগুরমারি।
ঘড়িতে সময় তখন কটা বাজলো যখন অ্যাক্সিডেন্ট হয়?
আটটা, সাড়ে আটটা না?